আজকে সকালে সংসারের কাজ সামলানোর পাশাপাশি একটু নিজেরও খেয়াল রাখলাম। তো চলো প্রথমেই বলি, আজকে আমার হাজবেন্ড সকালবেলা গিয়েছিল মাছের বাজার, আর সেখান থেকে নিয়ে এসেছিল একটা বড় কাতলা মাছ। আর আমার কাতলা মাছ খেতে একটু বেশিই ভালো লাগে, মানে রুই মাছের থেকে ভালো লাগে। আর এর মধ্যে ছিল অনেকগুলো পেটি পিস, আর ছিল আমার পছন্দের মাছের লেজ। প্রথমেই আগে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর মাছ রান্নায় ধনেপাতা না থাকলে ভালো লাগে না, তাই আমি ফ্রিজ থেকে কয়েক কটা ধনেপাতা বার করে নিলাম। আমি কিছু মাছ ফ্রিজে রেখে কিছু মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, মানে যেগুলো আজকে রান্না করব। আর এদিকে আমি আলুও কেটে রেডি রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার কাজের মাসি ভালো করে তো বাসন ধোই না, তাই ভাবলাম একটু লেবুর রস আর বেকিং সোডা দিয়ে একটু কড়াইটা মেজে ফেলি ততক্ষণ। আবার এদিকে আবার দুধও ফুটে এসেছে। মাছের সাথে আবার মাছের তেলও দিয়েছিল। আর রান্না করতে করতে খিদে পেয়ে গেছিলো বলে একটা নিজের জন্য ডিম সেদ্ধ করে নিলাম। এদিকে আমি মাছগুলো একটা একটা করে ভেজে নিলাম। মাছগুলো একটু লাল লাল করেই ভেজেছি, কারণ মাছের আলুতে একটু লাল লাল করে ভাজলেই একটু বেশি ভালো লাগে। আর এদিকে আমার আলু ভাজাও চাপিয়ে দিয়েছি। আর সব সময় তো রান্না করলে হবে না, নিজেরও একটু খেয়াল রাখতে হবে। তাই আমার একটু হাতে বরফ ঘষে নিলাম, কারণ আমি কদিন আগে পড়ে গিয়েছিলাম, আমার হাতে খুব লেগেছিল, তাই কয়েক কটা বরফ লাগিয়ে।